আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতের সন্ধ্যায় ঢাকার প্রত্যেকটি রাস্তার ফুটপাতগুলোতেই ছোট বড় অনেক খাবারের দোকান বসে, যে দোকানগুলোতে আপনি খুব সস্তায় অনেক সুস্বাদু খাবার পেয়ে যাবেন। তো চলুন ঢাকার Footpath ধরে হাঁটতে হাঁটতে এমন কিছু খাবারের দোকান দেখে নিই। এই যে একটা ইউনিক ফুচকার দোকান দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো পাত্র রয়েছে, যে পাত্রগুলোতে বিভিন্ন ফ্লেভারের টক রাখা আছে, যে টকগুলো দিয়ে আপনারা খুব মজা করে ফুচকা খেতে পারেন। দোকানের সামনে লেখা আছে হোমমেড আচার, কিন্তু আসলে জানি না কতখানি স্বাস্থ্যকর। এই পিঠাটা খেতে কিন্তু বেশ দারুণ। পিঠাটার নাম হচ্ছে ডিম পিঠা। এটা আপনার যদি সামনাসামনি বানাতে দেখেন তাহলে আপনার খেতে মন চাইবে। পিঠার স্বাদটা ছিল চমৎকার। ছোট্ট একটা দোকান, কিন্তু এই ছোট্ট দোকানে হালিম, ফুচকা, চটপটি তিনটাই পেয়ে যাবেন একসাথে।
প্লেট কত করে ভাই? হ্যাঁ,
হালিম না চটপটি না ফুচকা?
চটপটি
50 টাকা প্লেট।
দিল ঠান্ডা করা আখের রস, হার্বাল শরবত। এই শরবতে নাকি বিভিন্ন রকম উপকার হয়, কিন্তু আসলে কখনো খেয়ে দেখা হয়নি, এজন্য জানি না। সেদ্ধ ডিম, শীতের বিখ্যাত চমৎকার স্বাদের ভাপা পিঠা, স্বাদটা আসলে দারুণ ছিল।
একটা দেন।
ফুটপাতে বসে গেছে চমৎকার স্বাদের গরম জিলাপির দোকান। বড় বড় হোটেলের থেকে এই দোকানগুলো আমার কাছে ভালো মনে হয়, কারণ ওরা আমাদের একদম চোখের সামনে বসেই বানাচ্ছে।
এটা কি আমসত্ত্ব? কত করে এটা?
ভাই 100 টাকা বেশি নিলে 90 টাকা রাখো।
মজার একটা হালিম, কিন্তু হালিমটা আসলে কতটা স্বাস্থ্যকর সেটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। বোম্বাই ঝাল দিয়ে তৈরি করা এক চমৎকার স্বাদের সিঙ্গাড়া।
সিঙ্গাড়া খাইতেছি, সিঙ্গাড়া।
ছোট্ট একটা ফাস্টফুডের দোকান, যেখানে আপনি একই সাথে অনেক কিছুই পেয়ে যাবেন।
এরকম হরেক রকমের খাবারের সমাহার পাবেন ঢাকার প্রত্যেকটি ফুটপাতে। শীতের সন্ধ্যায় এমন হরেক রকম খাবারের টেস্ট নিতে আপনি আজই Dhaka চলে আসতে পারেন। আর Dhaka এসে বিভিন্ন Footpath ঘুরবেন আর বিভিন্ন রকম খাবার খাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।